আর এই কৌশিকী অমাবস্যার রাতটাকে বলা হয় তারা রাত্রি। তারা রাত্রি কেন? দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা হচ্ছে মা তারা। দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা হচ্ছে মা তারা। এই তারা রাত্রিতে, কৌশিকী অমাবস্যায় রাত্রে তারা রাত্রিতে বিশেষ একটি সন্ধিক্ষণে স্বর্গ আর নরকের দ্বার খোলে। সাধক সাধনা করে, ধনাত্মক ঋণাত্মক সাধনা করে তাদের গতি হয়। কি হয়? ধনাত্মক গতি করলে তারা জগতের কল্যাণ করে সাধনার দ্বারা, আর ঋণাত্মক গতিতে তারা জগতের অকল্যাণ করে। বুঝতে পারছেন? আর আপনি আমি যদি তারাপীঠে গিয়ে কৌশিক অমাবস্যার দিনে ভিড় করি, আমাদের খুব একটা কি সেখানে করণীয় থাকে না, ওটা সাধকের কার্যকলাপ হবে। আমরা কি করব বলুন? হ্যাঁ, কিন্তু একটা দুঃখ কি জানেন, এই কিছু মানুষ আছে, কিছু দুষ্টু মানুষ, তারা মা কালীর নাম করে মদ মাংস আর অসভ্যতা করে ওই এত সুন্দর ধামের মাহাত্ম্যটাকে নষ্ট করে দেয়। তাদের জন্য না খুব কষ্ট লাগে।